Hello.
ইসলামী ব্যাংকের Cellfin app device verification নতুন একটি আপডেট এসেছে। নতুন আপডেটটি আরও অনেক সহজ করে দিয়েছে। নতুন নিয়মে device verification কিভাবে করবেন, আপনি কিন্তু চাইলে নতুন নিয়মে device verification মুহূর্তের মধ্যে করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন।
Thank you.
সেলফিন সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন বুঝিয়ে দেই নতুন নিয়মে কিভাবে device verification করতে হয়। সেলফিন অ্যাপ এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে লগ ইন করা সহজ মাধ্যম। তার জন্য আমাদের হেল্পলাইনে কল করে সমস্ত তথ্য দিতে হয়। সমস্ত তথ্য তথ্য দিয়ে ভেরিফিকেশন করতে হয়। সহজ কথায় আমরা একটা মোবাইলে সেলফিন অ্যাপ লগইন করে ব্যবহার করতেছি, কোনো কারণবশত আমরা অ্যাপ ইনস্টল করে দিয়েছি, এখন আমি অন্য আরেকটা মোবাইলে সেলফিন অ্যাপ লগইন করব। আমরা কিন্তু সেলফিন অ্যাপ নাম্বার পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করতে পারি না, এর জন্য কিন্তু আমাদের ইসলামী ব্যাংকের সেলফিনে হেল্পলাইনে কল করতে হয়, তারপর কিন্তু সমস্ত তথ্য দিয়ে সেলফিন অ্যাপটি লগ ইন করতে হয়। হেল্পলাইনে কল দিলে অনেক সময় হেল্পলাইনে কল দিলে বিজি বলে, যারা বিদেশ থেকে কল দেন বিজি বলে। নতুন আপডেট হচ্ছে, এখন থেকে আপনি আপনার নিকটস্থ ব্রাঞ্চ থেকে device verification করে নিতে পারবেন। আপনি ব্রাঞ্চে যেও device verification করতে পারবেন, আপনি চাইলে ফোন করেও device verification করতে পারবেন। এখন আপনি বলবেন নিজ ব্রাঞ্চের নাম্বার ফোন নাম্বার কোথায় পাবো বা নিজ ব্রাঞ্চের হেল্পলাইন নাম্বার কোথায় পাবো। সো এটাও কিন্তু আমি ভিডিওতে দেখাবো আপনারা নিজ ব্রাঞ্চের হেল্পলাইন বা নিজ ব্রাঞ্চের মোবাইল নাম্বার কীভাবে পাবেন। আপনার নিজ ব্রাঞ্চের হেল্পলাইন নাম্বার এবং ফোন নাম্বার পাওয়ার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার বা আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজারটি ওপেন করে দেওয়ার সাথে সাথে এখান থেকে সার্চ অপশন চলে আসবে, আপনি এখানে লিখে সার্চ করে দিবেন। আপনি যে ব্রাঞ্চের নাম্বারটি চাচ্ছেন সেই ব্রাঞ্চ লিখে সার্চ করে দিবেন, যেমন Islami bank, Islami bank Phulbaria branch, Islami bank Phulbaria branch লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আপনার ব্রাঞ্চের নাম্বার চলে আসছে এবং আপনি এখান থেকে দেখেন একটি ওয়েবসাইট চলে আসছে, ইসলামী ব্যাংকের ওয়েবসাইট। আপনি জাস্ট এই ওয়েবসাইটে প্রথমে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন যে আপনার ব্রাঞ্চ লোকেশন, ব্রাঞ্চের তথ্য এবং ব্রাঞ্চের যে কর্মকর্তা আছে তাদের সব ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। সো তারপর আপনি দেখতে পারবেন যে আপনার ব্রাঞ্চটা কোথায় অবস্থিত। এখানে অ্যাড্রেস লেখা আছে Haji Ibrahim super market, main road, Phulbaria, Mymensingh. তারপরে কিন্তু ফোন নাম্বার পেয়ে যাবেন এবং কল করার জন্য মোবাইল নাম্বার পেয়ে যাবেন অনেকগুলো। আপনি জাস্ট এখান থেকে নাম্বার সংগ্রহ করে কল করে নেবেন। সো নাম্বার সংগ্রহ করে কল দেওয়ার সাথে সাথে কিন্তু তারা কল রিসিভ করবে এবং আপনার তথ্যগুলো আপনি বলবেন, তারপর কিন্তু আপনি device verification খুব সহজে করে নিতে পারবেন।